সন্দেশখালি আসার পথে যেইভাবে এখানকার মানুষরা শুভেন্দুদাকে দেখে যতটা উৎসব আপনারা দেখতে পাচ্ছেন, শুভেন্দুদা এখন এই মুহূর্তে মন্দিরে ঢুকেছে দর্শন করতে। সন্দেশখালি যাওয়ার আগে, ঠিক সন্দেশখালি যাওয়ার মধ্যেই রাস্তার মাঝখানে মন্দিরের মধ্যে দর্শন করছে শুভেন্দু অধিকারীদা।
রাখছেন সকলের প্রিয় রাজ্য যুবনেতা শঙ্কুদেব পান্ডা মহাশয়।
ভারত মাতা কি। শুনতে পাচ্ছি না আওয়াজ, কালীঘাট পর্যন্ত যাওয়া উচিত। যারা নাকি তৃণবর্জন সভা থুড়ি, মানে যারা তৃণ বিসর্জন সভা করছেন তাদের জন্য তো শোনাতে হবে। ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। শুনুন, সবাই ভেবেছেন আজকে আমি মাননীয় সভাপতিকে সম্মান জানিয়ে মঞ্চকে সম্মান জানিয়ে নিচ্ছি, কারণ খুব অল্প সময় বলবো, অনেক বক্তা রয়েছেন, আমাদের রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা তারা বক্তব্য রাখবেন, ফলে তাড়াতাড়ি শেষ করে নেব। আমি যদি বক্তব্য রাখতে গিয়ে কিছু ভুল করি আপনারা আমায় ঠিক করে দেবেন। আজকে আমি শাহজাহানের গল্প বলবো না, আমি বলতে চাই এখানে নরেন দত্ত উপস্থিত আছেন কিনা? নরেন্দা আছেন? নরেন্দা শুনতে পাচ্ছেন? যদি থাকেন প্লিজ হাত তুলবেন। নরেন দত্ত আছেন? নেই তো? কেন আসছেন না জানেন? পেছনে একটা বাজার হচ্ছে, খান্নার মার্কেট। আমি ভুল বললে ঠিক করবেন। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে? ইয়েস। সেই খান্নার মার্কেটের পাশে রায়তি জমি ছিল নরেন দত্তর। কে লুটেছে জানেন? জানেন কে লুটেছে? শাহজাহান লোটেনি, শাহজাহানের রাইট হ্যান্ড এখনো এখানে বসে রয়েছে। নাম করে অভিযোগ করব, জহর মাহাতো, এখানকার পঞ্চায়েত প্রধান। যা, আমি তো সবে ট্রেলার দিয়েছি, এখনই হাততালি দিচ্ছেন, পুরো ছবিটা এখনো বাকি আছে। আমি তো একা নরেন দত্তর কথা বলেছি, প্রায় পনেরো জন মানুষ যাদের রায়তি জমি যেখানে আমরা সভা করছি এখান থেকে লুটেছে শাহজাহান এবং জহর মাহাতোরা। শুনে রাখুন মিস্টার জহর মাহাতো, আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে শাহজাহানের পাশে নিয়ে যাব, নিয়ে যাব আর নিয়ে যাব, রোকবার ক্ষমতা নেই কারুর। ভাই, আমি এখানে অনেকক্ষণ এসেছি, আমায় মার্জনা করবেন, মানুষ সবাই এসেছেন, তা আমি একটু প্রাত্যহিক কর্মের জন্য জায়গা খুঁজছি, কোথায় যাব। সরকার নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অন্যতম নেত্রী জহরবাবু স্ত্রী এখানে পঞ্চায়েত প্রধান, তিনি খান্নার মার্কেটের পাশে ninety nine point nine.
নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছেন। কি করেছেন না, মানুষের জন্য পাবলিক টয়লেট তৈরি করেছেন। আপনারা মিটিং শেষ হওয়ার পর পেছনে দেখে যাবেন, ওই টয়লেটটা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হয়েছে। আমি জানতে চাই তৃণমূল কংগ্রেসের কাছে আর কোন লেভেলে তোমরা নামবে? তোমরা লোকের টয়লেট করার জায়গাও ছেড়ে দিচ্ছ না, মুখে লজ্জা করে না তোমাদের? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই। দেখুন, লোকে বাঘকে ভালোবাসে, আমি শুয়োরকে ভালোবাসি। আরে কি ভালোবাসতে পারি না? ভালোবাসতে পারি না? পারি তো। যারা পশুপ্রেমী আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছি, আমি এই শব্দবন্ধ প্রয়োগ করছি। টিভির অনেক বন্ধুরা মাঝে মধ্যে দেখায় না, ভাই বাংলার বাঘ শাহজাহান আপনারা দেখান, তাহলে বাংলার শুয়োর শাহজাহান এবার থেকে টিভিতে দেখাবেন বড় বড় করে, বড় বড় করে, বড় বড় করে, বড় বড় করে। আজকে পৃথিবীতে মুখ দেখাতে পারছি না, আমার মা বোনদের মুখ ঢাকা দিয়ে দাঁড়াতে হচ্ছে। আমি শাহজাহানকে একটাই কথা বলবো, শাহজাহান তো ছোট প্লেয়ার, শাহজাহানের কিছু বড় প্লেয়ার এলাকায় ঘুরে বেড়াচ্ছে। নাম করব করব যেমন শফিকুল, শরীফুল, শাহানুর, লম্বা লিস্ট। যারা যারা লাফাচ্ছেন আপনাদের বলবো, যে বাঘ ইঁদুর হয়ে গর্তে ঢুকে পড়েছে আপনারাও এবার ঢুকে পড়ুন, না হলে মানুষ আপনাদের ঢোকানোর ব্যবস্থা করবে, খুঁজে পাওয়া যাবে না তখন কোথায় লুকোবেন, কারণ এই এলাকায় আর গর্ত খুঁজে পাওয়া যাবে না। লিস্ট আমাদের কাছে এসেছে, আমি নাম করতে চাই না, তবুও বলে যাচ্ছি। বেড়মজুরের হাজি সিদ্দিকী আর জেলিয়াখালীর উৎপল জাগুলিয়া বাড়িতে শাহজাহানের যা খবর আছে তো আমাদের কাছে, ঠিক খবর আছে। রাত থেকে দেখবেন বা দুপুর থেকে দেখবেন মাঠের মাঝখানে গিয়ে কাগজপত্র জিনিসপত্র পড়াবে। তৈরি থাকুন, হিসেব আপনাদের হবে, সমস্ত জিনিসপত্র আমাদের কাছে এসেছে। আর বক্তব্য দিয়ে, আরে ভাই এক সেকেন্ড, বক্তব্য এখনো শেষ করেনি, লাস্ট লাইন বলে শেষ। একজনের ফোন নাম্বার পাওয়া গেছে, সেই ফোন নাম্বারে কাকে কাকে ফোন করেছিল পাওয়া গেছে। প্রথম পাওয়া গেছে বিধায়কের নাম, বিধায়ক ফোন করেছেন রাজ্যের এক মন্ত্রীকে, রাজ্যের এক মন্ত্রী ফোন করেছেন মাথাকে, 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 মাথাকে। সময়ের অপেক্ষা ভেতরে যাবে। কেন জানেন? আমি বলছি না, কোন কাকু তার গলার আওয়াজ দিয়েছিলেন, সে আওয়াজে কি মধু, সে মধুতে ধরা পড়েছে, রিপোর্ট এসেছে, আওয়াজ মিলেছে, সময়ের অপেক্ষা, কান ধরা পড়েছে, মাথা ভেতরে যাবে, শুধু সময়ের অপেক্ষা আর সময়ের অপেক্ষা আর সময়ের অপেক্ষা। এবারের নির্বাচনে বসিরহাটে জান প্রাণ দিয়ে শাহজাহানের লোকেদের উত্তর দেবেন তো? উত্তর দেবেন তো? শুনতে পাচ্ছি না, দেবেন তো?
আমি বক্তব্য এখানেই শেষ করছি। ভারত মাতা কি
স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমাদের মধ্যে একই সাথে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি এবং বালুরঘাটের সংসদ রত্ন মাননীয় শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
সুকান্ত দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
সুকান্ত দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
সুকান্ত দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম,
বলো ভারত মাতা কি,
জয়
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 ভারত মাতা কি।
জয়।
জয়।
শুভেন্দু দা জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ, সন্দেশখালীর মা বোনেরা জিন্দাবাদ, সন্দেশখালীর মা বোনেরা জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হয়ে গেছে, আপনারা কম।
এবারে বক্তব্য রাখছেন সকলের প্রিয় দিদি আমাদের।
ওকে ফাঁকা মাঠে খেলতে দেওয়া হবে? সন্দেশখালি জ্বলছে আর চোর মমতা হাসছে। সমবেত সন্দেশখালির মা বোন দিদি দেবী শক্তি এবং আমার সর্বস্তরের রাষ্ট্রবাদী নাগরিক বৃন্দ, নতমস্তকে সন্দেশখালির ভূমিকে প্রণাম জানিয়ে দু চারটি কথা নিবেদন করব। তার আগে আজকের এই সভার অন্যতম প্রধান বক্তা আমাদের রাজ্য বিজেপির দক্ষ সভাপতি, বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ শুধু নয়, এবারে প্রথম দফার যে প্রার্থী তালিকায় সেই তালিকাতেও বালুরঘাটে পদ্মফুল চিহ্নের বিজেপি এনডিএর প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। মঞ্চে উপবিষ্ট আছেন জেলার সভাপতি মান্যবর তাপস ঘোষ মহোদয়, জোন কনভেনার সঞ্জয় সিং মহোদয়, আমাদের এনইসির member, national executive council member Bharati Ghosh মহোদয়া, হজ কমিটির ভাইস চেয়ারপারসন সর্বভারতীয় নেত্রী মাহফুজা খাতুন মহোদয়া, বিভাগ কনভেনার তদন্তকারী সংস্থা আছে তাদের বলবো, একা শাহজাহানকে পুরলে হবে না।
জিয়ারুদ্দিন মোল্লা সহ, আলমগীর সহ, এখানকার শাহানুর সহ সব।
মহামান্য রাজ্যপাল বলেছে যে কাদের কাদের জমি দখল হয়ে গেছে, মহামান্য রাজ্যপালের কাছে আপনারা আবেদন করুন আমাদের জেলার মাধ্যমে। আমরা সমস্ত দরখাস্ত মহামান্য রাজ্যপালের অফিসে পৌঁছে দিয়ে আসব। প্রয়োজনে মহামান্য রাজ্যপালকে অনুরোধ করব যে আপনি টেবিল চেয়ার নিয়ে এসে সন্দেশখালির ওখানে বিএলআরও হয়ে অফিসে হয়ে সেখানে বসুন, যাতে সাধারণ মানুষ আপনাদের দুঃখ দুর্দশা আপনার কাছে বলতে পারে। আপনি মানুষের কাছে আসুন। তবে এটা মাথায় রাখবেন, তৃণমূল কংগ্রেসের এক নেতা যে জেলের ভিতরে ছিল, বীরভূমের বাঘ, চেনেন তো? নকুলদানা খাওয়াবে বলতো, চড়াম চড়াম বলতো।